নমস্কার সবাইকে, Dolly lifestyle চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো নিয়ে এসেছি আজকে তোমাদের জন্য আরও একটি নতুন রেসিপি। তো রেসিপিটা আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করেছি, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে আমি রান্না করব বাসন্তী পোলাও। তো তার জন্য নিয়ে নিয়েছি আমি এখানে 500 গ্রাম গোবিন্দভোগ চাল। তো চালটাকে আমি বাটিতে একটা মেপে নিয়েছিলাম, কেননা সেই পরিমাণে আমাকে জল নিতে হবে। তো তার জন্য বাটিতে একবার মেপে আমার একটা মিডিয়াম সাইজের বাটির এক বাটি চাল হয়েছিল। তো চলো ভালো করে আমি চালটাকে ধুয়ে নিয়েছি, 4-5 ধোয়া দিয়েছি। তো ওখানে জল ঝরানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একটা আটা চালনি। আটা চালনির মধ্যে আমি ভালো করে জলটাকে ঝরিয়ে দেবো, কারণ আমি ফার্স্ট টাইমই এটা ট্রাই করে করে দেখেছি। তো আটা চালনিতে দেখলাম খুব সহজেই জলটা ঝরে যায়। তো তোমরাও পারলে ট্রাই করে দেখতে পারো। তো অতটা ঝামেলা করতে হয় না, মাঝে মধ্যে শুধু একটু নাড়িয়ে চাড়িয়ে এদিক ওদিক নাড়িয়ে চাড়িয়ে দিতে হয়। দেখো চালগুলো কি সুন্দর জল ঝরে গেছে। তো আমাকে এটা পাখার তলাতেও দিতে হয়নি, নর্মাল আমি রেখে দিয়েছিলাম। তো তাতেই আমার এই চালের জলটা খুব সহজেই ঝরে গেছে। তো পারলে তোমরাও একবার ট্রাই করে নিও। তো এখানে আমরা চালটাকে এখন ম্যারিনেট করে নেবো। তো ম্যারিনেটের জন্য প্রথমে নিয়ে নিয়েছি আদা কাঁচা লঙ্কা বাটা, তারপরে নিয়ে নেবো এতে পরিমাণ মতন হলুদ, আর নিয়ে নেবো পরিমাণ মতন গরম মশলা, আর নিয়ে নেবো পরিমাণ মতন ঘি। নিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। তো আমি এখানে নুনটা আমি এখন ব্যবহার করছি না, নুনটা আমি পরে ব্যবহার করব, নুনটা আমি এখন দিইনি। তো চলো ভালো করে ম্যারিনেট করে নেওয়া যাক। তো ম্যারিনেট করে প্রায় 30 মিনিটের মতন আমি এটা রেখে দেবো। তো দেখো ম্যারিনেট করা হয়ে গেছে। তো চলো আমরা এটাকে ঢাকা দিয়ে রেখে দিই 30 মিনিটের জন্য। তো এখানে 30 মিনিট হয়ে গেছে। তো পাশে এখানে আমি নিয়ে নিয়েছি কড়াইতে আমরা দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতন ঘি, আর পাশে এটা করে নিয়েছি আমি একটু গরম জল, যেটা তোমাকে আমি আগে বললাম যে যেরকম মানে এক বাটি চাল হয়েছে তো আমাকে 2 বাটি জল নিতে হবে। তো সেরকম মাপেরই আমি জলটা ওদিকে গরম করতে বসিয়ে দিয়েছি। তো এদিকে ঘিটাও গরম হয়ে গেছে, তো ওর মধ্যে দিয়ে দিয়েছি ফোড়নে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, ওই দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ওর মধ্যে আমরা দিয়ে দেবো কাজু কিশমিশ। ওটাকে আমরা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপর ব্যবহার করেছি। তো পারলে তোমরাও একটু কাজু কিশমিশটাকে ভালো করে ধুয়ে তারপর ব্যবহার করো। তো তারপর দিয়ে দিয়েছি কাজু কিশমিশ। তো সেটাকে একটু ভালো ভালো করে ভাজা করে নিতে হবে। তারপরে লাল লাল হয়ে গেলে তারপরের মধ্যে দিয়ে দিতে হবে সেই গোবিন্দভোগ চালটা, ম্যারিনেট করে রাখা গোবিন্দভোগ চাল। তো সেই চালটা আমরা প্রায় 5 মিনিটের মতন, 5-7 মিনিটের মতন লো ফ্লেমে ভালো করে আমরা ভেজে নেবো। তো দেখো এটা ভাজা হয়ে গেছে, তো কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর খুব সুন্দর গন্ধই বেরিয়ে গেছে। আর চালটা চিটচিট চিটচিট করে একটা আওয়াজ হচ্ছিলো, তো তখনই তোমরা বুঝে যাবে যে এটা ভাজা হয়ে গেছে। তো আমরা সেই গরম জলটা, ফুটন্ত গরম জল, সেটা আমরা দিয়ে দিয়েছি চালের মধ্যে। তো তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেবো এখন পরিমাণ মতন নুন।
পরিমাণ মতো নুনটা দিয়ে দেওয়ার পরে তো আমরা এটাকে রেখে দেবো একদম লো ফ্লেমে 5-7 মিনিটের মতন আমরা ঢাকা দিয়ে এটা রেখে দেবো। দেখো 5-7 মিনিট পর আমরা যখন বার করেছি জলটা একদম পুরো টেনে গেছে। তো ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি, দিয়ে ভালো করে নাড়িয়ে 5 মিনিটের মতন আমরা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো চলো রেডি হয়ে গেছে তোমাদের বাসন্তী পোলাও। কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে, এখনের জন্য টাটা।